আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন গ্রাফিক্সের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবসের একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন তাদের জন্য চলে আসলাম। আর এই পিএল ফাইলের ভিতরে চারটি চারটি পাসওয়ার্ড ছবিটাতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন না, ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট থেকে একটা শ্রমিক দিবসের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যায়। গাইস চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে pixel apps, description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ডিজাইনটা আনার জন্য আমরা থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 1 মে শ্রমিক দিবসের বিএনপির পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বিরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা মে দিবসের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টারের নাম রেখেছি। এখানে আজকে দুইটা নেতা কর্মীর ছবি রেখেছি। আপনারা চাইলে এটাকে বাড়িয়ে কমিয়ে করে নিতে পারবেন। লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছে, প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছে, আপনাদের মন মতো আপনারা এখানে Customise করে নেবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো প্রথমে সাপোর্টের ছবিটি Change করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকন যেতে হবে, গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যেহেতু আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তাই গাইস কোনো হাতে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। নেওয়ার পর ছবির উপরে ছবি ঢুকেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দেবে ছবিটি নিচে নিয়ে আসতে হবে আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি এভাবে মেজারমেন্ট ভাবে বসিয়ে নিতে পারবেন।
এবার আপনার নামটি Change করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
অবশ্যই নামটি খুঁজে বের করে এখানে এখন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাভেব লিখে দিলাম। আপনারা চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এই আইকনে চলে যাবেন। আমি কালার চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি, এইভাবে আপনারা কালার চেঞ্জ করে নিতে পারবেন। এবং গাইস এখানে দেখিয়ে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এখানে আপনারা চাইলে আপনাদের মন মতো আপনারা এখানে লিখে নিতে পারবেন। যেভাবে এখন নামটি পরিবর্তন করলাম ঠিক এইভাবে, আর ছবিটি যেভাবে পরিবর্তন করলাম এইভাবে আপনার নেতাকর্মী ছবি দিয়ে পূরণ করে নেবেন। সবকিছুর লেখা ঠিক হলে আপনাদের ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে।
Hey there. Subscribe to my channel.
তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি save হয়ে যাবে।
And also press this bell icon.
তো Well ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তার পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বিরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি, সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরের মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।